Pay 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 pay
আরে মিষ্টু, কি করছিস তোরা দুজনে এখানে?
আমরা খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ।
আর খেলতে হবে না, চল স্নান করবি।
না, আমরা স্নান করব না।
এ বাবা, সারা গায়ে রং লাগিয়ে দাঁড়িয়ে আছে, চল চল স্নান করবি, সন্ধে হয়ে যাচ্ছে, পরে ঠান্ডা লেগে যাবে।
বললাম না করব না।
স্নান করবি না?
না।
করবি না তো?
না।
ঠিক আছে, তোদের আজকে স্নান করতে হবে না, আমি তোদের জন্য খেলার জিনিস এনেছি, নিবি তো?
হ্যাঁ নেবো তো, দাও দাও।
এই দেখ, তোদের জন্য দুটো বেলুন নিয়ে এসেছি, এই নে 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 নে।
তাই নাকি? দাও দাও দাও।
এই বেলুন দুটো তোরা দুজনে মাথায় নিয়ে নাচ কর, দেখবি অনেক মজা লাগবে।
ঠিক আছে। এ বাবা, এটা তো জল বেরোনো, আমরা পুরো ভিজে গেলাম।
তোরা স্নান করবি না তো, তাই তোদের নিনজা টেকনিক করে স্নান করালাম। কেসা লাগা মেরা মজাক। এই মিষ্টু, কি হলো, তুই আর তোর ভাই এইভাবে কাঁদছিস কেন?
মা মা ভাইয়ার আমি বাজার থেকে তোমার জন্য, আমার জন্য, ভাইয়ের জন্য কমলা লেবু নিয়ে বাড়ি আসছিলাম।
হ্যাঁ আসছিলি, তারপর?
তখন এমন জোরে একটা হাওয়া এসেছে, সেই হাওয়াতে আমাদের কমলা লেবুগুলো গাছে উঠে পড়েছে।
ইয়ে মা, কি বলছিস তুই? তোর ভাইয়ের জন্য, তোর জন্য, আমার জন্য কমলা লেবু এনেছিস, সে কমলা লেবু গাছে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
এ বাবা, কাঁদিস না, আমাকে দেখা, আমি নামিয়ে দিচ্ছি।
ঠিক আছে, এই দেখো, এই যে
কোথায় দেখি, কই দেখি দেখি। এই লাফালাফি করিস না, পড়ে যাবি, আমি নামিয়ে দিচ্ছি। ই মা, কত উঁচুতে উঠে গেছে, দেখেছো? ইস, এই তো ধরে নিয়েছি। এই নে, নে,
এই তো আমরা কমলা লেবু পেয়ে গেছি। কি মজা।
এই ঘরে চলে আয়, আমরা তিনজনে মিলে কমলা লেবু খাবো, নয়তো আবার হাওয়া আসবে, আবারও গাছে উঠে যাবে। চলে আয়, চলে আয়, চলে আয়।
লা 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 লা। ও বাবা, এটা কি হাতি না? চল হাট এখান থেকে।
কি ব্যাপার, ওখানে ওই হাতিটা শুয়ে শুয়ে এইভাবে কাঁদছে কেন? গিয়ে দেখি তো। কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? কে মেরেছে? কেঁদো না, কেঁদো না, কেঁদো না। মিষ্টু মেরেছে? দাঁড়াও, মিষ্টুকে দেখাচ্ছি মজা। হাতিটা কি এইভাবে মেরেছে? কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
ম্যাও ম্যাও।
দেখেছো মিষ্টুর কাণ্ড? হাতিটাকে লাঠি দিয়ে মেরে ওখানে ঢাক বাজাচ্ছে। আজকে তোকে ঢাক বাজাচ্ছি। এই তুই হাতিকে মেরে এখানে ঢাক বাজাচ্ছিস? এই তুই মারবি, আর মারবি, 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 এই তুই মারবি, দাঁড়া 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 দাঁড়া।
না মা, আর মারবো না, আর মারবো না। উমা উমা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো, এত ডাকাডাকি করছিস কেন?
দেখো, আমি ওই বড়শি দিয়ে ওই পুকুর থেকে একটা কাতলা মাছ ধরে এনেছি।
কি তুই এই বড়শি দিয়ে ওই পুকুর থেকে কাতলা মাছ ধরে এনেছিস? তুই ধরতে পারলি?
হ্যাঁ হ্যাঁ পেরেছি। তুমি এটা ধরো, আমি তোমাকে দেখাচ্ছি মাছ।
দিয়ে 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 দেখি তো।
এই দেখো, ওরে বাবারে,
ই বাবারে, লাফালাফি করছে তো।
আরে বাবারে, ওরে বাবারে, এই
ই এই এই আস্তে আস্তে, এই দেখি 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 দেখি। ই বাবা, কালারিং মাছ তো, এখানে অনেক রকম কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, কাতলা মাছ, কাতলা মাছ।
বাপরে, চোখগুলো কি বড় বড়, লেজটাও বড়।
হুম, হ্যাঁ।
এ মিষ্টু, এটা কি? এটা তো প্লাস্টিকের খেলনা মাছ, তোকে আমি মেলা থেকে এনে দিয়েছিলাম।
এ উল্লু বানায়া বড় মজা আয়া, উল্লু বানায়া, বড় মজা আয়া, कैसा लगा मेरा मजा?
তুই আমাকে উল্লু বানালি? হ্যাঁ, দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, একটুকু ভালো লাগেনি, দাঁড়া। এই মিষ্টু, কি করতেছিস?
এই তো রান্না করলাম, আমার তো হয়েছে যত জ্বালা, এখন সবার জন্য ভাত বাড়ছি।
কি তুই রান্না করেছিস, এখন ভাত বাড়ছিস?
হ্যাঁ।
তা বাইরে কেন রে?
আরে বাইরে আগুনের তাপ নিচ্ছি আর রান্না করছি।
তাই নাকি?
হ্যাঁ।
মিথ্যে কথা বলছে, দেখলি তো, আমি রান্না করলাম, ও রান্না করেছে।
ও বাবা, আমিও তো তোমাকে হেল্প করলাম।
তো কে কে খাবে চলে এসো, মিষ্টু পিকনিক খাচ্ছে আজকে।
হ্যাঁ।